গুড মর্নিং, নমস্কার, আমি mampi, Homemaker mampi র আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা রাখছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। তো আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা রাখছি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। এখন বাজে সকাল সাতটা, আর এখন থেকেই আপনাদেরকে সঙ্গে নিয়ে ভিডিওটি শুরু করলাম। ওদিকে সকালবেলায় উঠে রাতে ভিজিয়ে রাখা বাদাম আর কিশমিশটা বের করে বাবু, আমি, বিজয় আমরা সবাই খেয়ে নিয়েছি। বাবু চলে গিয়েছে পড়তে, আর এদিকে আমি ঘরের কাজে হাত দিয়ে দিয়েছি। আজকে ঘরের বেড কাভারগুলো সব তুলে দিয়ে কাচবো, সেই কারণে একটু সিলিংগুলো আর ওয়ালগুলো পরিষ্কার করে নিচ্ছি। আসলে ইদানিং খুব শ্যামা পোকা হয়েছে, আর শ্যামা পোকা হওয়া মানেই এদিকে ওদিকে একটা দুটো পোকা লাইটের চারিপাশে এঁটে থাকেই। তো সেই কারণেই বেড কাভারটা তোলার আগেই ওপরের সিলিংগুলো একটু ঝুলঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর আপনাদেরকে তো আমি বলি, আমি যেদিনকে বেড কাভারটা চেঞ্জ করি সেদিনকে এই ঝুলঝাড়ুটা দিয়ে ওয়ালগুলো আমি একটু ঘুরিয়ে নিই, তাহলে ওয়ালগুলোতে তেমন একটা ঝুল পড়ে না। আর এদিকে দেখতেই পাচ্ছেন আমি একটু ফ্যানগুলো পরিষ্কার করতে এসেছি। আসলে ওই ঘরের ফ্যানটা না আমি খুব ভালোভাবে হাত পাই, আর এই ঘরের ফ্যানটা পরিষ্কার করতে একটু অসুবিধাই হয়। আর ওই পাখাগুলোর সাইড দিয়ে একটু কালো কালো হয়ে রয়েছে, আর আমি সেটা যে প্রেশার দিয়ে বা হাত দিয়ে ভালো করে ডলবো আমি কিছুতেই ঠিকমতো হাত পাচ্ছি না। তারপরে বিজয়কে বললাম তুমি একটু এসে এটা পরিষ্কার করে দাও। সেই কারণেই এখানে ও ফ্যানটা পরিষ্কার করে দিচ্ছে। আসলে আমাদের ফ্যানগুলো যেহেতু সাদা রঙের, আর সেটা হওয়ার কারণে খুব নোংরা পড়ে। যদিও যেদিনকেই আমি বেড কাভার চেঞ্জ করি, মানে ওই সাত দিন দশ দিন পর আমাকে ফ্যানগুলো পরিষ্কার করতেই হয়, কারণ সাত দশ দিনের মধ্যেই ভীষণ কালো কালো নোংরা হয়ে যায়।
আর আমাদের এই ঘরের যে খাটটা আছে সেই খাটের পায়ার কাছে কোনো কিছুই লাগানো নেই, তবে ওই পাশের ঘরের যে খাটটা আছে সেই খাটের পায়ার কাছে আবার ছোট ছোট কাঠের টুকরো রাখা রয়েছে, যে কারণে ওই খাটটা এই খাটের থেকে একটু উঁচু, সেই জন্যই ওই ঘরের ফ্যানটা আমি খুব ভালোভাবে হাত পাই, তবে এই ঘরের ফ্যানটা আমার একটু হাত পৌঁছাতে অসুবিধাই হয়। এদিকে চাদরটাকেও তুলে নিচ্ছি। এবার সব জামা কাপড়গুলো কাচতে বসিয়ে দেবো ওয়াশিং মেশিনে। গতকাল রাত্রে ভেবেই রেখেছিলাম সকালে ঘুম থেকে উঠেই আগে জামা কাপড়গুলো কেচে নেব, কারণ একবার রান্নাঘরে ঢুকে গেলে না খুব অসুবিধা হয়ে যায়। ওই রান্না করতে করতে উঠে এসে জামা কাপড়গুলো ওই কাচতে দাও, তারপরে ড্রাই করো, তারপরে ছাদে নিয়ে মেলতে যাও, খুব অসুবিধা হয়ে যায়। সেই কারণেই ভেবেছিলাম বাবু পড়তে চলে যাবে, সকাল সাতটার সময়ই আমি কাচতে বসিয়ে দেবো, খুব একটা সময় লাগবে না, দুবার ওয়াশিং মেশিনটা চালাবো, এক ঘন্টার মধ্যেই সব জামা কাপড়গুলো কাচা হয়ে যাবে। আর আজকে ভেবেছি একটু সতেরো ইঞ্চিটাও কাচতে দেবো, কারণ সতেরো ইঞ্চিটা বাইরে রাখা ছিল, আর শীত পড়লে সতেরো ইঞ্চিটা প্রয়োজন পড়ে। ওই নিচে বাবু পড়তে টড়তে বসে তো, আর এই এখন প্রায় শীত পড়ে গেছে, আর শীতের সময় ফ্লোরটা ভীষণ ঠান্ডা হয়ে থাকে, যে জন্য শীতের সময় সতেরো ইঞ্চিটা খুব প্রয়োজন পড়ে। ওদিকে ওয়াশিং মেশিনে সব জামা কাপড় কাচতে বসিয়ে দিয়ে সোজা চলে এসেছি চা করতে। সকালে উঠে এখনও চা খাওয়া হয়নি, বিজয় তো বাবুকে পড়তে দিতে গিয়েছিল আর এইমাত্র ফিরলো, তারপরেই চাটা বসালাম। ভেবেছিলাম আগে জামা কাপড়গুলো কাচতে বসিয়ে দিয়েই তারপরে চাটা করব। আর তার থেকেও বড় কথা, সকালবেলায় যেহেতু আলমন্ড আর কিশমিশ ভেজানো খাই, সেই জন্য একটু আধা ঘন্টার গ্যাপ রাখি, মানে ওইগুলো খাওয়ার আধা ঘন্টা পরেই চা খাই। আর এই এখনকার ওয়েদারটা না খুবই খারাপ, ভোরবেলার দিকে এতটাই ঠান্ডা লাগে যেন মনে হয় শীত পড়ে গেছে, তখন একটু ভারী কিছু গায়ে চাপা দিতে হয়। আর এদিকে দুপুরের দিকে বেশ গরম লাগে, তখন হাই স্পিডে ফ্যানও চালাতে হয়, যে কারণে আমার ছেলের সবারই হালকা পাতলা একটু করে ঠান্ডা লেগেছে। আর এখানে ভয়েস দিতে যেয়ে মাঝে মাঝেই আমার গলার সাউন্ড বসে যাচ্ছে, যদি আপনাদের শুনতে অসুবিধা হয় প্লিজ একটু মানিয়ে নেবেন। যাই হোক, এদিকে আমার গরমা গরম চা হয়ে গেছে, তো চলুন চাটা ছেঁকে নিয়ে খেতে বসা যাক, আর চায়ের সঙ্গে একটু গল্পের আসরও বসানো যাক। সকাল আর বিকেলটা এই দুটো টাইম চা আর তার সঙ্গে একটু গল্পের আসর, এই দুটো না হলে চা খাওয়াটা জমে না। সত্যি কথা বলতে একা একা চা খেতে তেমন একটা ভালো লাগে না, কেউ সঙ্গে থাকলে বেশি ভালো হয়। তো চলুন, এখানে দুজনার জন্য দুটো দুটো করে বিস্কিট নিয়ে নিয়েছি, এবার একটু চা নিয়ে বসা যাক। যদিও আজকে চায়ের গল্পের আসর খুব একটা সময় নিয়ে বসতে পারবো না, কারণ ওয়াশিং মেশিন চলছে, জামা কাপড়গুলো বের করে আবার ছাদে মেলতে যেতে হবে।
এদিকে আমার জামা কাপড় কাচা হয়ে গেছে, তো চলুন সব ছাদে যেয়ে মেলে দিয়ে আসি। অনেক দিন আগের একটি ভিডিওতে একটি দিদিভাই কমেন্ট করেছিল, তো সেই কমেন্টটা আমার এখন মনে পড়ে গেল, তাই ভাবলাম রিপ্লাইটা দিয়ে দিই। তো সেই দিদিভাই বলেছিল, mampi তুমি যখন জামা কাপড় কাচো তখন তোমার নাইটি থেকে শুরু করে ঘরে পরা সব কিছুই কেচে দাও, তাহলে প্রত্যেক দিনকার যে নাইটিগুলো হয় সেগুলো কি জমিয়ে রাখো নাকি প্রতিদিন কাচো? আসলে দিদিভাই দিনে দুবার করে আমি নাইটি জলে ধুয়ে দিই, একটা হচ্ছে সকালের বাসি কাপড় আর তার সঙ্গে স্নান করার সময় একবার। ডেলি পরা জিনিসগুলো হাতেই জল ধোয়া করে দিই। ওদিকে বাবু পড়ে চলে এসেছে, বলল আমাকে একটু এগ পাস্তা করে দাও, তো সেটাই করে দিতে এসেছি। আর এই যে দিসানোর যে ফুসলি hundred percent durum wheat semolina পাস্তাটা রয়েছে এটাই করে দেবো। এটা হচ্ছে ভীষণ হেলদি একটা ব্রেকফাস্ট বা স্ন্যাক্স হিসাবে ইউজ করতে পারেন, খুব হেলদি। এটা হচ্ছে আটা আর সুজি দিয়ে তৈরি করা, এর মধ্যে কোনো ময়দা নেই, কোনো artificial colour, flavour, zero trans fat, no cholesterol, মানে কোনো রকম খারাপ কোনো কিছুই নেই, যে কারণে এটা অনায়াসেই আপনারা খেতে পারেন। আর এই পাস্তা আপনারা যে কোনো অনলাইন প্ল্যাটফর্মে পেয়ে যাবেন, তা সত্ত্বেও আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা যদি চান ওখান থেকে পারচেস করতে পারেন। আর এই পাস্তা সেদ্ধ হতেও খুব একটা সময় লাগে না, তার পাশাপাশি এটা খেতেও ভীষণ টেস্টি হয়। এগ পাস্তা করতে তেমন কোনো কিছুই লাগে না, আর ঝটপট হয়ে যায়, আর তার পাশাপাশি খেতেও ভীষণ ভালো লাগে। আমার ছেলে তো এইভাবে পাস্তা খেতে খুব পছন্দ করে। যাই হোক, এদিকে আমার পাস্তা রেডি হয়ে গেছে, তো চলুন বাবুকে দিয়ে আসি, ও খাক। এদিকে এখন সাড়ে নটা মতো বাজে, খুব একটা সকাল হয়নি, তবে তাড়াহুড়ো করে আমি রান্না করতে চলে এসেছি। ওপাশে দেখতেই পাচ্ছেন ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে একটু ঝটপট করে কাতলা মাছের ঝোল করব। আসলে বিজয় মাছটা এনে দিয়েই বলল আমার একটু তাড়া রয়েছে, আমি বেরোবো, আর ও বলল আমার ফিরতে বিকেল হয়ে যাবে, সেই জন্যই ভাবলাম যে তাড়াতাড়ি করে একটু মাছের ঝোল ভাত করে খাইয়ে পাঠাই, তাহলে আমিও নিশ্চিন্ত থাকতে পারবো, আর ও রাস্তায় বেরোলে তেমন কোনো খিদে পাবে না, খিদেই কষ্ট করতে হবে না। সেই কারণেই কোনো দিকে না তাকিয়ে একদম হুটোপাটা করে রান্না বসিয়ে দিয়েছি। ওদিকে আমার কাজের দিদিও সাড়ে দশটার মধ্যে ঢুকে পড়ে, সেই জন্য ভাবলাম তাড়াতাড়ি করে মাছের ঝোল আর ভাতটাই করব, তারপরে দিদি চলে গেলে যদি কোনো তরকারি করতে পারি পরে দেখা যাবে। যদিও আমার কাজের দিদি তো বাসন মাজে না, এমন তো না যে তাড়াতাড়ি করে আমাকে রান্নাটা করে দিলে পরে রান্নার বাসনগুলো মাজতে পারবে। বাসন তো আমিই মাজি, শুধু ঘরটা মোছে কাজের দিদি। আসলে দিদি এসে যদি আমার রান্নাটা হয়ে যায়, বিশেষ করে মাছ মাংস রান্না করলে না দেখবেন ফ্লোরে কিন্তু মাছের তেল ছিটে পড়েই। তো মানে আমার মনে হয় পার্সোনালি যে মাছ মাংস রান্না করার পরে যদি ফ্লোরগুলো ভালো করে মুছে দিয়ে যায় তাহলে আমার বিশেষ করে খুব ভালো লাগে, মনে হয় একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেল। সেই কারণেই দিদি আসার আগে সকালবেলাটা ননভেজ রান্না করার থাকলে একটু তাড়াহুড়ো করেই সকালের দিকে ননভেজটা রান্না করে নিই। যাই হোক, এদিকে দেখতেই পেলেন আমার তো মাছ ভেজে মাছের ঝোলও প্রায় হয়ে গেছে। আলু বেগুন দিয়ে একদম হালকা পাতলা করে মাছের ঝোল করছি। আর এইভাবে মাছের ঝোল আমাদের বাড়ির সবাই খেতে ভীষণ পছন্দ করে, সেই জন্য এইভাবেই বেশি খাওয়া হয়। আর এখন তো সামনে শীত পড়ছে, শীত মানেই একদম টাটকা টাটকা কচি কচি ভালো বেগুন পাওয়া যায়, আর সেই বেগুন দিয়ে মাছের ঝোল খেতে খুব ভালো লাগে। আর আপনারা অনেকেই জানেন আমার এই মাছের ঝোলের মধ্যে কিচ্ছু থাকে না, শুধু আদা জিরে আর লঙ্কা বাটা দিয়ে আমি এই মাছের ঝোলটা করি, যেটা খেতে অপূর্ব হয়। তো চলুন এদিকে আমার মাছের ঝোল হয়ে গেছে, আগে বিজয়কে একটু তাড়াতাড়ি করে খেতে দিয়ে দিই। ও খেয়ে বেরিয়ে গেলে তারপরে বাসন কটা মেজে রান্নাঘরটা মুছে নেব। সকালবেলাতে যদি সময়ের মধ্যে বাড়ির সবাইকে রান্না করে খাওয়ানোটা যদি হয়ে যায়, দেখবেন অনেকটা চাপমুক্ত লাগে সারা দিনের মধ্যে। এই সকালবেলাটাই যেন হুটোপাটা লেগে যায় রান্না করে খাবার দিতে গেলে, কারণ সকালবেলা তো শুধু রান্না না, তার পাশাপাশি সংসারের আরও অন্যান্য কাজগুলোও থাকে, যে কারণে সকালবেলাটা একটু হুটোপাটার মধ্যে দিয়েই যায়। তো চলুন এদিকে বিজয়ের ভাত বেড়ে দিয়েছি, বাবু তো পাস্তা খেয়েছে, ও এখন খাবে না। ওদিকে বিজয় খেয়ে বেরিয়ে গেছে, তার পাশাপাশি আমি বাসনগুলোও মেজে রান্নাঘরটাকে খুব ভালো করে মুছে নিচ্ছি। তো চলুন ভিডিওটা আর বেশি বড় করব না, আর এর পরের পার্টটা নেক্সট ভিডিওতে দেখতে পারবেন, না হলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যেত। আর আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করবেন। আবারও দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।